আমরা ফাইনালি চলে এসেছি পদ্মবিলে। আমরা এখন পদ্মবিলে আমাদের মাঝি কাকার সাথে কথা বলবো, এই পদ্মবিল সম্পর্কে আমরা জানবো, জানার চেষ্টা করব। আচ্ছা কাকা, আপনার বাসা তো এখানে?
জি, এখানে।
এখানেই বাসা।
জি।
এই যে যে আমরা পদ্মবিলে ঘুরতে এসেছি, এই পদ্মবিলের নাম কি?
বলাকল পূর্বপাড়া Poddobill।
পূর্বপাড়া Poddobill, তাই তো?
জি।
এই পদ্মবিলে কয় মাস পদ্ম থাকে?
থাকে চার মাস।
চার মাস থাকে। কোন মাস থেকে কোন মাস পর্যন্ত?
শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত।
শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত। এখানে যে পর্যটকরা ঘুরতে আসে তাদের আপনারা মাথাপিছু কত করে নেন?
একশো টাকা করে।
একশো টাকা করে, অনেক কম। আমাদের এখানে পদ্মবিলে তারা ঘুরাবে, মাথাপিছু একশো টাকা করে নেবে। সর্বনিম্ন পাঁচজন হতে হবে, আর যদি তার কম হয় আপনারা তাদের সাথে আলোচনা করে রিজার্ভ করে নিতে পারবেন নৌকাগুলো। আপনারা এসে ঘুরে যাবেন। পদ্মবিলটা অসাধারণ, অনেক সুন্দর একটি জায়গা।